একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ স্লোগানকে সামনে রেখে দিনাজপুরের নবাবগঞ্জ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে দক্ষতা ও উদ্ভাবন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
জিএসএম মডেল একটা সিম লাগানো আছে, ওই সিমের নাম্বারে আমরা এলওসি।
শনিবার সকাল থেকে দিনব্যাপী নবাবগঞ্জ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে কলেজ মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে বিভিন্ন প্রযুক্তি নির্ভর উদ্ভাবনী প্রকল্প প্রদর্শন করেন। তথ্য প্রযুক্তি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ বিভিন্ন ট্রেন্ডের শিক্ষার্থীরা তাদের তৈরি প্রকল্প প্রদর্শনের মাধ্যমে মেধা ও সৃজনশীলতার পরিচয় দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপজেলা সহকারী কমিশনার মুনতাসির মাহফুজ, বিশেষ অতিথি হিসেবে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার কেরামত আলী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম। অতিথিরা শিক্ষার্থীদের প্রদর্শিত উদ্ভাবন ঘুরে দেখেন এবং সেরা প্রকল্প উদ্ভাবক দলকে পুরস্কৃত করেন। তারা বলেন, এই ধরনের প্রতিযোগিতা শিক্ষার্থীদের মেধা বিকাশ, নতুন কিছু চিন্তা ও উদ্ভাবনে উৎসাহিত করে। ভবিষ্যতে তারা দেশ গড়ার কাজে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। আয়োজকরা জানান, প্রতি বছর এই ধরনের প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা বিকাশে তারা বদ্ধপরিকর।
অথচ আমরা মেশিনে কোনটাই জানি না। স্কিল ভবিষ্যতে আমরা উন্নত বিশ্বে কাজে করতে পারবো।
নবাবগঞ্জ দিনাজপুর প্রতিনিধি সুলতান মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, সকালের বাণী।
জন্য আমরা স্যার হচ্ছে।
নিতে হবে, পেমেন্ট গেটওয়ের মাধ্যমে নিতে হবে।